ফুরফুরে মেজাজে সোনারপুর দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী। তৃণমূল সুপ্রিমোর প্রতিনিধিত্বের যথেষ্ট আত্মবিশ্বাসী Lovely Maitra. প্রচণ্ড গরমে হালকা এবং লিকুইড খাবারই ভরসা, সেই খেয়েই Pothe Prochare তারকা প্রার্থী। সঙ্গী TV9 Bangla.
Bangla আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।
বলতেই হচ্ছে ও লাভলি, বাংলা দখলের লড়াই চলছে এবং তার তুমি অন্যতম সৈনিক তৃণমূল কংগ্রেসের হয়ে।
জয় বাংলা প্রথমেই বলবো। একদমই দিদি আমায় সৈনিক হিসেবে পাঠিয়েছেন এখানে।
প্রথমেই এই যে ফুরফুরে মেজাজে পেলাম তোমাকে গানের মধ্যে, কি আত্মবিশ্বাসী?
আত্মবিশ্বাসী তো বটেই, আর যার মানে সান্নিধ্যে থেকেছি গত 10 বছর, যাকে দেখে শিখেছি, যার যার দেখানো পথে হাঁটছি, তাকে দেখে আত্মবিশ্বাসী না হলে তো মানে তাকে দেখে সে আত্মবিশ্বাস সবাইকে সবার মধ্যে তৈরি করে দেয়। সে আমাদের দিদি, আমাদের নেত্রী, তো অবশ্যই। এবং এখন তো বাংলার ঘরে ঘরে একটাই এনার্জি, সবার বুক চিরে লেখা আছে Mamata Banerjee.
একদম Pothe Prochare তোমার সঙ্গে থাকবো আজ সারাদিন, দেখা যাক কি রিয়াকশন পাওয়া যায়।
একদম দেখতেই পাচ্ছ আমাদের এখন মানে সারাদিনে প্রচুর শিডিউল, সাংঘাতিক টাফ আর কি। সকাল থেকে সারাদিন প্রায় রাস্তায় অলমোস্ট। তো খাবার দাবারও একটু নজর রাখতে হচ্ছে, এই জন্য যতটা পারছি কম খাচ্ছি, আর বেশি খেলে খুব কষ্ট হচ্ছে এতটা, কারণ এত ট্রাভেল করতে হচ্ছে এদিক ওদিক। এই জন্য হালকা একটু ডাল সবজি এইসবই খাচ্ছি, আর চেষ্টা করছি যতটা লিকুইড খাবার খাওয়া যায়, মানে একটু ফলের রস, একটু ডাবের জল, এইসব এর ওপর আছি আর কি। যতটা শরীরটাকে ঠিক রাখতে হবে, কারণ আমার কাঁধে অনেক বড় দায়িত্ব, সবটা ঠিকঠাক রেখে ঠিকভাবে এগিয়ে যেতে হবে। দেখা যাক।
প্রচারে সোনারপুরের পথে এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Lovely Maitra. পুনরুজ্জীবন বলতে পারি, মানে জলনপুরের পর এতটা একেবারে সাকসেসের চূড়ায়, সেখান থেকে বেশ কিছুদিন পর বিয়ে, সংসার, তারপরে সেখান মানে অভিনয় থেকে নেই, তারপরে ফিরে আসছো একেবারে অন্য ইনিংস খেলতে। তো সেটা কিভাবে দেখো, মানে এটা কাকতালীয় না প্ল্যানিং ছিল না হঠাৎ করে অফার?
না না না, কোনো প্ল্যানিং ছিল না। যেটা হয়েছিল যে জল্লপুরের পর আমার একটা গ্যাপ ছিল, যেখানে যখন আমার বিয়ে হয় এবং তারপর আমার বেবি, তারপরে আমি আরেকটা সিরিয়ালে কাম ব্যাক করি, মোহর।
মোহরে।
তো সেটা এক বছর সেটা কাজ মানে সেটাতে কাজ করলাম। তারপরে যেটা হলো, কিছুদিন ধরে ভাবছিলাম যে এতদিন সমর্থক হিসেবে ছিলাম, তো কিছুদিন ধরে ভাবছিলাম যে সক্রিয়ভাবে যদি আমি রাজনীতিতে আসি, তো সেরকমই একটা প্ল্যান করে, সেটাও খুব বেশি দিনের যে বিশাল দিনের প্ল্যান সেটা বলবো না, খুব কম দিনেরই আমি ডিসিশনটা নিয়েছিলাম এবং আমি জানিয়েছিলাম যে আমি জয়েন করতে চাই এবং আমি 5th ফেব্রুয়ারি 2021-এ আমি জয়েন করেছিলাম তৃণমূল কংগ্রেস। কয়েকটা জায়গাতে আমি ঘুরে দেখেছি যে দু একটা ছোটো ছোটো কাজ তাদের অসম্পূর্ণ থেকে গেছে, সেটা সম্পূর্ণ করা হয়নি। তো আমি যদি মানুষ আমাকে নির্বাচিত করেন, এই সুযোগ দেন, তাহলে আমি জিতে এসে সবার আগে সেই কাজগুলো থেকেই আমার কাজ শুরু করব।
শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সোনারপুর দক্ষিণ বিধানসভা এলাকার সম্মান রক্ষার্থে আমাদের প্রার্থী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা লড়াকু প্রার্থী অরুন্ধতী মৈত্র আজ আমাদের ওয়ার্ড পরিক্রমা করছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী সোনারপুর দক্ষিণ বিধানসভা।
সোনারপুর দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সংবর্ধনা দিচ্ছেন আরএনসি দলের পক্ষ থেকে। অরুন্ধতী মৈত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, এই Mamata Banerjee জিন্দাবাদ। এই এলাকার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এই সোনারপুর দক্ষিণ বিধানসভা উন্নয়নের, এই সোনারপুর দক্ষিণ বিধানসভাকে বহিরাগতদের হাতে তুলে না দিতে অরুন্ধতী সকাল সকাল ভোট দিন। এই এলাকার উন্নয়নের ধারাকে এই নিজের ভোট নিজে দিন, এই বন্দে মাতরম, এই মা বাবা না পেতে জোট, এই সকাল সকাল ভোট দিন, ভোট নিজে দিন, এই নিজের ভোট নিজে দিন, এই মা দিন। এই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অরুন্ধতী মৈত্রকে সকাল সকাল।
এই মুহূর্তে সোনারপুর দক্ষিণে 19 নম্বর ওয়ার্ডে প্রচারে Lovely Maitra. লাভলি, তোমার তো অরিজিনাল নেম অরুন্ধতী। অরুন্ধতী আমরা বশিষ্ঠমুনির স্ত্রী, এবং অরুণকে যদি আমি সমাস করি, অরুণকে ধুয়ে দিতে মানে সূর্যের কে কিরণকে ধোয়ার মতন তেজ, তো তুমি কি এই তেজেই বিপক্ষকে ছাড়খাড় করতে চাও?
অবশ্যই। আর এই তেজ সৃষ্টি হওয়ার পেছনে তো ওপরে মাথার ওপরে কে আছে সেটা দেখুন, আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশীর্বাদ পেয়েছি, তার স্নেহ পেয়েছি, তার আদর্শে আমি অনুপ্রাণিত, তার দেখানো পথেই আমি চলছি। তিনি আমার কাছে শক্তি। যেহেতু সময়টা কম, সেহেতু আমি সোনারপুরের দক্ষিণের মানুষের কাছে এইটুকু অনুরোধ জানাবো আজকে তোমাদের মাধ্যমে যে যদি কোনো জায়গায় আমি যেতে না পারি আমাকে ক্ষমা করে দিও, আমায় ভরসা করে আমাকে নির্বাচিত করো, আমি তারপর প্রত্যেকের সাথে গিয়ে দেখা করব। দিদি সবুজ সাথী সাইকেল দিয়েছে, তো সেই সাইকেল আমি চালাচ্ছি, এটা ভেবেই আরো ভালো লাগছে। দেখতে তো পাচ্ছ মানুষ কিভাবে সমর্থন করছে, ভালোবাসা দিচ্ছে, দুধারে রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে এবং এত মানুষ আমার সাথে পা মিলিয়েছে।
সোনারপুর দক্ষিণ শক্ত গড় তৃণমূল কংগ্রেসের, জীবন মুখোপাধ্যায় এখানে পরপর জিতেই আসছেন, তারপর তুমি তার প্রতিনিধি হিসেবে এবার লড়াই করছো এবং অবশ্যই দিদির প্রতিনিধি হিসেবে, তো তুমি কতটা আত্মবিশ্বাসী?
আমি 200% আত্মবিশ্বাসী যে আমরা জিতবই, কারণ লড়াই আমি হয়তো আমি প্রতিনিধি, দিদির আমি সৈনিক, কিন্তু লড়াইটা করছেন দিদি এবং সবাই ভোটও দেবেন দিদিকেই। 294টা আসনের প্রার্থী একজনই, মমতা বন্দ্যোপাধ্যায়।
এইভাবেই কি
ওটা অঞ্জনা বসুকে মারলাম।
এটাই জানতে চাইছি, এই যে ব্যাটে বলে ছক্কা হাঁকালে, এটা কি প্রতিপক্ষকে উড়িয়ে দিলে নাকি?
একদমই তাই, প্রত্যেকটা বলে আমরা ছয় মারবো, প্রত্যেকটা বলে ভারতীয় জনতা পার্টি বাউন্ডারির বাইরে চলে যাবে।
এরকম সব থেকে বেশি আমাদের ওয়ার্ড থেকে ভোট।
দিদি এদিকে।